এবার হচ্ছে মেল মাছের ইঞ্জেকশন। প্রথমে ফিমেল দশ পনেরো মিনিট আগে ইঞ্জেকশন করা হয়ে গেছে দ্বিতীয়বারের মতো। এবার দুটো মেল মাছকেই ইঞ্জেকশন করা হবে, করে একসাথে ছেড়ে দেওয়া হবে। দিয়ে দিই। হ্যাঁ, চলে গেছে। ওটাতে আগেই এই যে ফিমেল মাছ আছে আর একটা মেল যাবে, তারপরে ঢেকে দিয়ে রেখে দেওয়া হবে। হাতে করে তুলে নিয়ে আসতে পারে, যেগুলো কাপড়ে ধরে নিলে মাছটা স্লিপও খেতে বা খাবে না, কাঁটাও মারতে পারবে না। আর ডাকছে। এই যে ইঞ্জেকশনটা কোথায় করতে হবে ভালো করে, ওই মাঝখানে যে দাগটা আছে তার উপরে, যেন কোনো কাঁটায় টাটায় না লাগে। হাফ দুটো দাগ, ওইটাতে পুরো লাস্ট মাছ এই হয়ে গেল, দিয়ে দেবো। এটাকেও ছেড়ে দেবো, দিয়ে এবার এটা ঢেকে দেবো। উঠানটা ঢেকে দেয়, এটা পুরো ঢেকে বেঁধে দেয়। এবার তারগুলো এরকম দুটো মাছ নিয়ে আসলাম, বেঁধে দেয় ওটা। এতে আর আওয়াজ করলে হবে না, ডিস্টার্ব ডিস্টার্ব। এটা ভালো করে ঢেকে দিতে হবে, বেঁধে দিতে হবে যেন মাছগুলো লাফিয়ে বাইরে না যেতে পারে। তারপর এটা ছয় থেকে আট ঘন্টার জন্য বন্ধ করে দিতে হবে। এখন বাজে সাড়ে দশটা, দুটো মাছ ইঞ্জেকশন করে রেখে দিয়েছি, রিয়াকশান চলছে। আমরা সকালে দেখব কী রেজাল্ট হচ্ছে, পরবর্তীতে আরও দেখাতে থাকবো।